কি একটা লোকের কিস্তি দিলাম, এই লোকের পিছে ঘুরতে ঘুরতে তো আমার আর চাকরি নেই টানাটানি। আজকে যদি আমি কিস্তি না দিতে পারি তাহলে তো আমার চাকরি থাকবো না।
আজকে তো কিস্তি এলা আসবো, আজকে তো মিস নাই, আমার হাতে তো টাকাও নাই। বাবা আজকে কিস্তি এলা আসবো, হ্যাঁ যদি কিস্তি এলা আইসে, হ্যাঁ কই, হ্যাঁ
এই ছেলে, তোমার বাবা মা কই?
বাবা আব্বু তো জানি না কই গেছে।
তোমার আম্মা?
আম্মু আম্মা তো অফিসে।
আজকে যে কিস্তি দিতে হইব তোমার বাবা মা জানে না? টাকা দিয়ে গেছে?
জি না,
টাকা দেয় না। তোমার আব্বা কই?
জানি না তো কোথায় গেছে।
তোমার আব্বার পিছে ঘুরতে ঘুরতে তো আমার জীবনে আমার চাকরি থাকতেছে না। তোমার বাবার এখন কই কই যাও, তাড়াতাড়ি বাইরে বাইরে তোমার বাবার তাড়াতাড়ি খুঁজো। কিস্তি না নিয়ে গেলে আজকে আমার মাইরে ফেলাই দেবো, চাকরি থাকতেছে না, তাড়াতাড়ি বাইরে হও। লোকের কিস্তি দিয়ে আমার যত জ্বালা যন্ত্রণা। এই ছোট ভাই, এখানে হরজত বাইরে দেখছো?
জি, এদিক দিয়ে আমি কই গেছে।
আর হে হের ছেলে কয় যে আজকে সারাদিন ধরে বাসায় নেই, যাইতেছি খুঁজতেছি, একটু খুঁজে দেখো তো আশেপাশে আছে কিনা।
কিস্তি এলা আইছিল, হ্যাঁ গেছে গা।
জি তোমরা খুঁজতেছি।
এখন আমার একটা উপায় আছে, এখন তো টাকা পয়সা হাতে নাই, হ্যাঁ একটা উপায় আছে। এখন উপায়টা কি, আমি ভীষণ ব্যান্ডেজ ম্যান্ডেজ করবো, হ্যাঁ অফিসার আইবো, আইয়ে দেখবো কিস্তি নাই। হ্যাঁ বাবা তুমি তাহলে থাকো, হ্যাঁ আমি তাহলে কিস্তি স্যার মনে হয় গেছে গা, দেখি। আরে এই অবস্থা কিস্তি স্যার দেখলে তো এমনি সাইডে যাবো। হ্যাঁ
ওকে, এই লোকের নিয়ে আমি পাগলা হয়ে গেলাম গা। আজকে যদি বেতন না নিয়ে যাই তাহলে তো আমার চাকরি থাকবো না, এই মাসের বেতন কোন দার খোঁজ নেই। কিস্তি না নিয়ে তো আজকে যাবো না, দরকার বলে রাত বারোটা পর্যন্ত থাকে এই হরজত ভাইয়ের কিস্তি আমি নিয়ে যাবো। এই বাবু উঠো তো।
অফিসার তো গেছে।
আরে হরজত ভাই,
হুম
আপনি নিয়ে আমার মাথাটা পাগলা হয়ে গেছে গা। আমার বাসায় রুম ভাড়া আছে, বেতন বেতন আটকে দিছে, আর আপনারা কিস্তি না হাইরে এরকম ঝামেলা করতেছেন, কি ব্যাপার? আপনার খবরটা কি?
স্যার স্যার আমার যে পরিস্থিতি স্যার, এই যে মাথা ফাটছে, এই যে দেখেন আমার হাত ভেঙে গেছে, কাটে গেছে, আমার মাফ করে দেন স্যার, আমি কিস্তি দিতে পারবো না।
কিস্তি দেন না কেন? কিস্তির কাছে কোনো মা অজুহাত নাই, কিস্তি আপনাকে দিতেই হবে। আর আপনার মাথা ফাটছে এই কথা তো আমি কোনো জায়গায় শুনলাম না। আপনার যদি মাথায় ফাটে, হাত কাটে, মাথা ফাটে, এই অবস্থা, এই হাত এই অবস্থা কেন, আর এই হাত বান্ধা কেন? এটা তো চলে না ভাই। তুমি যত ভুং ভাং করো, আজকে কিস্তি না নিয়ে আসো, কিস্তি না নিয়ে আমার যাওয়া যাবো না, কারণ মাসের দশ তারিখ আমার বেতন দিব না।
আয় রে, যে কামের জন্য করলাম সেই কামেই যদি না হইলো। ঠিক আছে স্যার, আমি আমি কিস্তি এনে দেবো।
কিস্তি ছাড়া আজকে যাইতেছে, এই যে বসলাম, আজকে কিস্তিটা নিয়ে আসেন ভাই, তাহলে কিন্তু আপনার পুলিশে দিয়ে দেবো।
আমি জানি স্যার কিস্তির কাছে কোনো মাপ নাই, আমি জানি, এখন বুঝছি।
যান যান, চালু কিস্তি নিয়ে আসেন, আপনার কোনো অভিনয়।